আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে একটি লোভনীয় রেসিপি নিয়ে চলে এসেছি। এটা যে কেউ দেখলেই তার জিভে জল চলে আসবে এবং অনেক মজাদার একটি রেসিপি। হঠাৎ আমার হাজব্যান্ডের মনে হলো পাটিসাপটা পিঠা খাবে, যেই মনে হয় সেই তৈরি করে। তবে বাসায় আমার গুড় কেনা ছিল না, তাই আমি চিনি দিয়ে তৈরি করেছি খুব সহজে পিঠাটা। গুড় ছাড়াও যে পিঠাটা চিনি দিয়ে এত সুন্দর করে বানানো যায়, না বানালে বুঝতে পারতাম না। তো আশা করছি আপনাদেরও ভিডিওটি ভালো লাগবে। আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই, চলুন। তবে ফার্স্টে বড় সাইজের একটা বোল নিয়েছি, 1 কাপ শুকনো চাউলের গুঁড়ি নিয়েছি, 1/3 কাপ ময়দা নিয়েছি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি, 1/3 কাপ চিনি অ্যাড করেছি, সামান্য একটু স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। সবগুলো ইনগ্রিডিয়েন্টস শুকনো অবস্থায় খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। খেয়াল রাখতে হবে এর মধ্যে কোনো দলা পেকে না থাকে। নর্মাল টেম্পারেচার পানি দিয়ে অল্প অল্প করে মিক্সটা করে নিতে হবে। একসঙ্গে বেশি পরিমাণে পানি অ্যাড করা যাবে না, অল্প একটু করে পানি অ্যাড করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন গোলাটার মধ্যে ছোটো ছোটো দানা দেখা যাচ্ছে, এজন্য আমি এটাকে ছেঁকে নিয়েছি। আপনাদের যদি দলা না বেঁধে থাকে তাহলে ছেঁকার প্রয়োজন নেই। ব্যাটারটা ছেঁকে নেওয়ার পরে ঠিক এরকম একটা থিকনেস এসেছে, এরকম করেই আপনারা গোলাটা তৈরি করবেন। ফায়ারটা অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি কিছুটা পরিমাণে দুধ আর 1/3 কাপের একটু কম পরিমাণে চিনি অ্যাড করেছি, একটুখানি লবণ দিয়েছি, 2 চামচ চাউলের গুঁড়ি দিয়ে একটুখানি পানি দিয়ে আমি ব্যাটার তৈরি করে নিচ্ছি। সেটা চিনি আর দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে জমাট বাড়তে শুরু করবে। এ পর্যায়ে একদমই নাড়ানো থামানো যাবে না, অনবরত এটাকে নেড়ে যেতে হবে, তাহলে দেখতে পারবেন যে ঘন একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। আমি এই পর্যায়ে নামিয়ে রাখছি, কারণ ঠান্ডা হলে আর একটুখানি ঘন হয়ে যাবে খিসাটা। এই পর্যায়ে একটা ফ্রাই প্যানে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি আর টিস্যু পেপার দিয়ে সেই আগলা তেলটা আমি উঠিয়ে নিচ্ছি, জাস্ট খালি একটু মুছে নিয়েছি। চাউলের গুঁড়ি আর ময়দা দিয়ে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেখান থেকে 1.5 চামচ মতো আমি অ্যাড করে দিচ্ছি এখানে, আর হালকা হাতের সাহায্যে ঘুরিয়ে নিচ্ছি যাতে পুরোটা সুন্দর করে গোল হয়ে মেলে যায়। এটা 1 থেকে 1.5 মিনিট রাখলে দেখতে পারবেন সিদ্ধ হয়ে গেছে এবং খুব ভালো করে উঠে আসতে শুরু করেছে। পর্যায়ে খিরসাটাকে অ্যাড করে দেবেন। খিরসাটাকে অ্যাড করার পরে এক পাশ থেকে ফোল্ড করে করে এরকম একটা সুন্দর পিঠা তৈরি করে নেবেন। এটা বলে বোঝানোর কিছু নয়, এটা দেখে শিখে নিতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা পিঠা তৈরি করে নিচ্ছি। কিছুটা পরিমাণে ব্যাটার অ্যাড করে এটাকে ঘুরিয়ে আমি জাস্ট গোল করে নিলাম। কিছু সময় পরে খিরসাটাকে দিয়ে দিলাম। এক পাশ থেকে ফোল্ড করে আমি এভাবে পিঠাটা তৈরি করে নিচ্ছি। আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না, অনেক সুন্দর সহজ করে বোঝানোর চেষ্টা করেছি আমি। এই একই পদ্ধতিতে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। আশা করছি আমার রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লাগে। আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠা কতটা সুন্দর লোভনীয় হয়েছে, একদম সফট আর নরম হয়েছে পিঠাগুলো। আমি যেই রেসিপিটা আপনাদের দিয়েছি একই রেসিপি ফলো করে আপনারা পিঠা তৈরি করবেন, ঠিক এরকম পিঠাই আপনারা তৈরি করতে পারবেন। আর যদি কোথাও কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কনফিউশনটাকে দূর করে দেওয়ার। একটা পিঠা আমি ভেঙে শেয়ার করছি, দেখতে পাচ্ছেন কতটা সফট আর নরম হয়েছে আর মাঝখানে ব্যাটারটা কতটা সুন্দর সফট হয়ে মিশে গেছে। নতুন কোনো রেসিপি জানতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।